আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো যে একটা মোবাইলে দুইটা টিকটক অ্যাপ্লিকেশন কিভাবে ব্যবহার করবেন। প্লে স্টোর থেকে তো একটা টিকটক অ্যাপস কিন্তু আপনারা ইউজ করতে পারেন, এখানে কিন্তু দুইটা কিন্তু আপনারা ইউজ করতে পারেন না। তো আজকের ভিডিওতে দেখাবো যে দুইটা টিকটক অ্যাপস কিভাবে ইউজ করবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কষ্ট করে হলেও একটা লাইক দিয়ে দিবেন, আপনাদের লাইকের আশায় তো ভিডিওগুলো বানানো হয়। তো দেখেন এখানে কিন্তু প্লে স্টোর থেকে একটা টিকটক অ্যাপস কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন। তো একটাকে আমরা দুইটা ভাগ করব, দুইটা বানাবো এখন। তার জন্য আপনার ফোনের যে সেটিং সেটিংস আছে, ফোনের যে সেটিংস আছে এই সেটিংসে ক্লিক করতে হইব। আমি এই সেটিংসে ক্লিক করতেছি, আপনারা একটু ফলো করে দেখবেন। তো এখানে দেখবেন আপনারা চাইলে সার্চ বারে লিখতে পারেন, এই সার্চ বারে লিখতে পারেন অ্যাপ, ঠিক আছে। আর এমনিও আপনারা খুঁজে বের করতে পারবেন। এই যে দেখেন অ্যাপস লেখা আছে, এই যে আমি যেখানে ট্যাপ করছি একটু কালো হয়েছে অ্যাপস, ঠিক আছে। এটা প্রত্যেক ফোনেই আছে, প্রত্যেকের ফোনেই আছে, হয়তো একটু ব্যতিক্রম আছে যে সেটের মডেল বুঝা। তো এই অ্যাপস লিখে সার্চ দিলেও কিন্তু এটা আসবে। এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর আমি আবার দেখাই, এই অ্যাপসে ক্লিক করলাম। ক্লিক করার পর এরকম আসবে আপনাদের, একটু অন্যরকম আসতে পারে, ওটা কোনো ফেক না। উপরে কিছু অ্যাপস শো করতে পারে, নাও করতে পারে, ওটা কোনো ফেক না। আপনারা একটু উপরে যাবেন, এখানে ক্লিক করার পর তারপর দেখবেন এখানে অ্যাপ কোলন আছে লেখা। এই যে আমি যেখানে ট্যাপ করছি কালো হয়ে আছে স্ক্রিনে, দেখেন অ্যাপ কোলন। এই অ্যাপ কোলনে আপনারা টাচ করবেন। হ্যাঁ, টাচ করার পরে আপনারা কি কি অ্যাপস ডাবল করতে চান, মানে দুইটা বানাতে চান, এখানে কিন্তু শো হইব। আমরা যেহেতু টিকটক অ্যাপসটাকে আমরা দুইটা বানাবো, তার জন্য এই যে যেটা দেখেন আনটিক আছে, এটাকে টিক মার্ক করে দিতে হইব। এই আনটিকটাকে টিক মার্ক করে দিতে হইব। যদি আপনার টেলিগ্রাম দুইটা চালান, টেলিগ্রাম এটা আনটিক করতে হইব, টিক মার্ক করতে হইব। টিক মার্ক করার সাথে সাথে কিন্তু দুইটা হয়ে যাবো গা। এই যে আমি টিক মার্ক করে দিচ্ছি অলরেডি। এখন আমরা এখান থেকে বের হয়ে গেলাম। পাশাপাশি দেখেন আরেকটা টিকটক অ্যাপস কিন্তু এখানে চলে আসছে। এটা আপনার কোনো আলাদা কোনো অ্যাপস কিন্তু ব্যবহার করতে হবে না। তো ফোনে থাকা যে টিকটক অ্যাপ্লিকেশনটা আছে ওটাই কিন্তু ডাবল বানিয়ে ফেললাম আমরা খুব সহজে। এখন দেখেন এখান থেকে কিন্তু আপনি নতুন কোনো অ্যাকাউন্ট খুলতে পারেন। পাশাপাশি এখন আপনারা দুইটা অ্যাপস কিন্তু পেয়ে গেলেন, একটা ফোনের ভিতরে দুইটা অ্যাপস চালানোর কিন্তু পদ্ধতি কিন্তু পেয়ে গেলেন। তো বুঝতে পারছেন, এভাবে কিন্তু আপনারা চাইলে দুইটা ক্লোন করে নিতে পারেন, দুটোটা কাজ করবে, ঠিক আছে। একশো পার্সেন্ট কোনো ঝামেলা হবে না। ভাই আমি রিকোয়েস্ট করবো আপনারা এই ভিডিওতে একটা লাইক করে যাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।